আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মাছগুলোর নাম হচ্ছে দর্ঘি মাছ। অনেকে একে সাদা দর্ঘি মাছও বলে থাকেন। মাছগুলো প্রথমে ধুয়ে কড়াভাবে তেলে ফ্রাই করে রেখেছিলাম। এই মাছগুলো ভাজা খেতেও কিন্তু অনেক মজা লাগে। এখন আমি এই মাছগুলো ভুনা করে নিব, এজন্য মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে মশলার ভিতরে মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি এবং প্রয়োজন অনুযায়ী পানি পরিমাণ মতো দিয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে মাঝারি সাইজের একটি কাঁচা কুমড়ো নিয়ে এসেছিল। আমি কুমড়োটি কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একটি কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালোভাবে ভেজে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এবং চিংড়ি মাছ সহ ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে কেটে রাখা কাঁচা কুমড়োগুলো দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও প্রয়োজন মতো নেড়ে নিচ্ছি। মশলাগুলো মিষ্টি কুমড়োর সাথে ঠিকমতো মিক্সড হয়ে গেলে এর উপরে একটি ঢাকনা দিয়ে দিব এবং দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আমাদের মাছ রান্না করাও প্রায় শেষের দিকে এবং কিছুক্ষণ পরে মাছ রান্না করাও হয়ে গেছে। ফ্রিজে পলিথিনের ভিতরে কিছু পাতা রেখেছিলাম ডাল দিয়ে বড়া বানিয়ে খাওয়ার জন্য। এগুলো হচ্ছে সেই ডায়াবেটিস পাতা, যা দিয়ে আমি প্রায় বড়া বানিয়ে থাকি এবং এই পাতা দিয়ে বড়া বানিয়ে খেলে অনেক ভালো লাগে। ডায়াবেটিস রোগীদের জন্য এই পাতার রস অত্যন্ত উপকারী, কিন্তু সব সময় রস খেতে ভালো না লাগলে আপনারা এভাবে বড়া বানিয়ে খেতে পারেন। ডালের সাথে বড়া বানিয়ে খেলে কিন্তু খুবই দারুণ লাগে। পাতাগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং কুচি কুচি করে রেখেছি। এখন ডালের বড়া বানানোর জন্য পরিমাণ মতো ডাল, তারপর নানা ধরনের মশলা সবকিছু একত্রিত করে এখন লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছোটবেলায় দেখতাম আমার নানা ভাই বাজার থেকে এই পাতাগুলো কিনে আনতেন এবং আমার নানু নানার জন্য ডালের বড়া বানিয়ে দিতেন এবং সেখান থেকেই এই বড়া খাওয়া আমি শিখেছি এবং আমার এই বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলো উপকরণ আমি একত্রিত করে মাখিয়ে নিয়েছি এবং আরও একটু ডাল বাটা যোগ করেছি যেন মিশ্রণটি আরও একটু আঠালো হয়। মিশ্রণটি সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ থেকে আমি অল্প অল্প পরিমাণে নিয়ে বড়ার আকৃতির শেপ দিয়ে রেখেছি এবং তেল গরম হয়ে আসলে এই বড়াগুলো তেলের মধ্যে ভাজতে দিব। কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে একটা একটা করে প্রতিটি বড়ার পিস ভাজার জন্য দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম তেলে বড়ার পিসগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি এবং এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়েছি সুন্দরভাবে ভাজার জন্য। বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং সবগুলো বড়া আমি একটি প্লেটে তুলে নিয়েছি। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং একটি সুঘ্রাণ বেরিয়েছে। এই ডায়াবেটিস পাতাটি বিভিন্ন লতা পাতার মধ্যে একত্রে হয়, সেখানে আপনারা এটি খুঁজলে পেয়ে যাবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।